আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে যে পাখিগুলো দেখতেছেন এটা হলো আপনার অরিজিনাল চিটাগাংয়ের ময়না, চিটাগাংয়ের সোনালী ময়না। খুবই সুন্দর, খুবই সুন্দর সাইজ, বিগ সাইজ, আর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখিগুলো ছয় হাজার টাকা পার পিস পড়বে যদি নিতে চান। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। আপনারা চান পাখিগুলো ক্রয় করতে নিতে পারেন, খুবই সুন্দর পাখিগুলো। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা পাখির কালার কিন্তু মাশাআল্লাহ। এগুলো কিন্তু দিনে দিনে লাল হয়ে যাবে। দেখেন দেখেন পাখি কিন্তু গরম লাগলে ময়না পাখি কিন্তু এবার হা করে থাকবে যদি কখন গরম লাগে। আর দেখেন পাখিগুলো কালার দেখেন, গাড়ির কালার গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু কালারগুলো। অরিজিনাল চিটাগাংয়ের সোনালী ময়নাগুলো, অরিজিনাল চিটাগাংয়ের সোনালী ময়নাগুলো যদি আপনার নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। আপনার চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারি, তবে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। তবে আপনার ডেলিভারি চার্জ আগে দিবেন বাংলাদেশ ঢাকার ভিতরে যে কোনো জায়গা থেকে। তবে আপনি যদি আইসে নিতে চান সেই ক্ষেত্রে আপনি আইসে নিতে পারবেন, আইসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। দেখেন দেখে শুনে ক্রয় করতে পারবেন। প্রতিটা পাখি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ, অনেক ফাইন, অনেক সুন্দর। এখানে প্রত্যেকটা পাখি ছেলে পাখি হওয়ার সম্ভাবনা রয়েছে, না তিনটা পাখি ছেলে পাখি হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা পাখি ভয় পাবে না, একটা পাখিও ভয় পাবে না। প্রত্যেকটা পাখি আপনার হাতে নিয়ে হাতে নিয়ে আপনার হাতে নিয়ে হাতে নিয়ে হাতাতে পারবেন, ভয় পাবে না, হাতাইতে পারবেন, খুব সুন্দরভাবে হাতাইতে পারবেন। পাখিগুলোর দাম পড়বে আপনার ছয় হাজার টাকা, ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রত্যেকটা পাখি, অনেক সুন্দর কিন্তু, অনেক অনেক সুন্দর কিন্তু। দেখেন ও আবার জয়েন দিয়েছে। আসলে পাখিগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কিউট। যদি নিতে চান এখনই যোগাযোগ করেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ময়না পাখিগুলো নিতে পারবেন। খুবই ফাইন কিন্তু, খুবই ফাইন কিন্তু ময়না পাখিগুলো অতি সুন্দর কিন্তু। আপনার চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। মাশাআল্লাহ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল টিয়া পাখির বাচ্চা রয়েছে। তবে এখন কিন্তু সিজন শেষ পর্যায়ে, আপনারা নিতে চান নিতে পারেন। সিজন কিন্তু শেষ পর্যায়ে। টিয়া পাখির বাচ্চাগুলো খুবই ফাইন, খুবই সুন্দর কিন্তু, অতি সুন্দর টিয়া পাখির বাচ্চাগুলো। মাত্র পঁয়ত্রিশশো টাকা পার পিস, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, প্রতিটা বাচ্চা অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু, প্রতিটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। সব কোয়ালিটির বাচ্চা রয়েছে আমাদের কাছে, প্রত্যেকটা বাচ্চা খুবই ফাইন, প্রত্যেকটা কোয়ালিটির বাচ্চা আমাদের কাছে রয়েছে। প্রতিটা বাচ্চা আমাদের কাছে অতি সুন্দর বাচ্চা রয়েছে কিছু ফাইন কিন্তু। এই বাচ্চাগুলো পঁয়ত্রিশশো টাকা পার পিস,
পঁয়ত্রিশশো টাকা পার পিস, খুবই সুন্দর কিন্তু পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো টাকা পার। হ্যাঁ দেখেন প্রতিটা টিয়া পাখির বাচ্চা খুবই সুন্দর।
চার হাজার টাকা পার পিস পড়বে এই টিয়া পাখির বাচ্চাগুলো, খুবই সুন্দর। চার হাজার টাকা পার পিস পড়বে, দেখেন খুবই সুন্দর কিন্তু চার হাজার টাকা পার পিস পড়বে এই টিয়া পাখির বাচ্চাগুলো, খুবই সুন্দর। আর এখানে কোকাটেলের বাচ্চা আছে একটা, এটা পড়বে দুই হাজার টাকা পার। এখানে দুটো সুপার টেম রয়েছে সানকুনুর, সুপার টেম সানকুনুর, একদম ফুল টেম। বয়স চার থেকে পাঁচ মাস বয়স, চার থেকে পাঁচ মাস বয়স। আপনারা নিতে পারবেন, দুইটা পাখি নিতে পারবেন আপনার তিরিশ হাজার টাকা নিতে পারবেন। তিরিশ হাজার টাকা হলে দুইটা সানকুনুর নিতে পারবেন, ফুল টেম সুপার টেম। দেখেন খুবই সুন্দর, একেবারে খুবই ব্রিটিশ কিন্তু দেখেন সানকুনুর দুইটা নিতে পারবেন আপনার তিরিশ হাজার টাকা হলে। এক জোড়া রয়েছে, এক full super tame, full full super tame, full super tame, কামড় দেবে না, আপনার হাতে নিয়ে ঘুরতে পারবেন।